শেখ মুজিবের কুলাঙ্গা বাচ্চাগুলাকে ধরে ধরে নাকি এখন টঙ্গিপাড়া পাঠাচ্ছে শেখ মুজিবের কাছে, শেখ মুজিবের কাছে পাঠিয়ে দিচ্ছে শেখ মুজিবের অপদার্থ কুলাঙ্গা সন্তানগুলাকে। যেই অপদার্থ কুলাঙ্গা সন্তানগুলাকে শেখ মুজিব দুনিয়ায় রেখে গিয়েছিল, সেই অপদার্থ কুলাঙ্গারা 2024 সালে মানুষ হত্যা করে পালিয়েছে শেখ মুজিবের মেয়ে। এবার শেখ মুজিবের যত কুলাঙ্গার যার সন্তান আছে সবগুলাকে অপারেশন ক্লিন হার্ট আজ রাতেই শুরু হয়েছে আবার।
তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে কলেজের, এই যে এটা কলেজের, এটা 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 ইয়া রাইফেল স্কয়ারের বলা হয় না, মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে। আমরা ও যেইভাবে মায়ের সন্তানকে এইভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক নিষিদ্ধ করতেই হবে। বিএনপি নিষিদ্ধ করতে চাওয়ার কেউ নয়, জনগণের হাতে আগে সবার আগে পাওয়ার দিতে হবে। এখন আমার কথা হচ্ছে আপনি কাকে আগে চিন্তা করছেন, পাওয়ারটা যে আপনি দিচ্ছেন, বিএনপি মনে করছে শুধু বিএনপির হাতে পাওয়ার, জামাত মনে করছে জামাতের হাতে পাওয়ার। ডক্টর ইউনূস স্যার মাঝে মাঝে কিছু কিছু কথা বলেছে, আমরা তো জনগণের কাছ থেকে কিছু নিচ্ছি না। মানে আমার কথাটা একটু যদি ভুল হয় আপনি আমাকে বলতে পারেন। উনি বলেছেন এই যে আমরা কয়েকজন যে সমাবেশে বসছি, এই সমাবেশে যে আমরা যারা বসছি, এই সমাবেশে মানুষজনের উপরে নির্ভর করে আমরা একটা দলকে নিষিদ্ধ করবো কি করবো না।
এখন এতদিন তো আওয়ামী লীগের দলেরা তো বহুত লুটপাট করছে, এখন আমরা একটু চান্স পাইছি, আমরাও লুটপাট করি, স্বাভাবিক, আমাকেও তো হক আছে না, গরিবের হক মেরা তো বহুত খাইছে, এতদিন তো অনেক হক মারছে, এখন আর কত হক মারবে, এখন আমাকে সময় আমরা করে লই।
আমার ধারণা এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি পড়ে আছে গাজীপুরে, বিশেষ করে একটা কোল্ড ওয়ার চলছে। গতকালকে প্রথমবারের মতন গাজীপুরে ধানমন্ডি 32 ভাঙচুরের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে ক্ষোভ ছিল, অন্তর জ্বালা ছিল, সেইটার অনেকাংশে তারা পুষিয়ে নিয়েছে চোখের শান্তি, কানের শান্তি, মনের শান্তি হিসাবে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়িতে যেই ঘটনাগুলো ঘটছে সেই ঘটনায় উচ্ছ্বসিত। এবং কি আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেসবুক পোস্ট যদি খেয়াল করেন, তারা বলছে যে গাজীপুর থেকে শুরু হয়েছে, খেলা চলবে।
গতকাল গভীর রাতে গাজীপুরে খুবই অ্যালার্মিং একটা ঘটনা ঘটেছে। রিপোর্ট যেভাবে পাওয়া গেল তাতে খুব খারাপ কিছু হয়ে গেছে, আমরা আশা করব সেটা হয়নি, কিন্তু তারপর এটা খুবই অ্যালার্মিং, অনেকগুলো অনেকগুলো দিক থেকে এটা দেখা যায় এবং যেটা আমাদের জন্য খুবই একটা ভয়ের বার্তা দেয়। গতকাল বেশ রাতের দিকে ফেসবুকে প্রথম আসছিল যে ওখানে রীতিমতো আমাদের স্টুডেন্টদের দু তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু সেটা না হলেও পরিস্থিতি যথেষ্ট খারাপ। কিন্তু যা হলো সেটা একটু আগে জানি এবং আমরা সরকারের নির্লিপ্ততা এবং সরকার যেভাবে তার কাজ চালাচ্ছেন, তারা বাংলাদেশের জন্য বড় বিপদ তৈরি করতে যাচ্ছেন। আমি এখন আর রাগ ঢাক না করে সরকারকে এই ব্যাপারগুলোতে আরও শক্তভাবে অ্যাকিউজ করতে চাই।
ধানমন্ডির ৩২ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ছাত্র জনতা ভেঙে চুরমার করে দিয়েছে এবং সেই বাড়ির তলদেশে পাঁচতলা আন্ডারগ্রাউন্ড পাওয়া গিয়েছে এবং সেখান থেকে কলেজ শিক্ষার্থীদের হত্যা করে যে সেখানে ফেলে দেওয়া হয়েছিল সেটার প্রমাণ মিলেছে। প্রিয় দর্শক, হাসিনা এতটাই স্বৈরাচারী ছিল, তার প্রত্যেকটা স্বৈরাচারের চিতিচিহ্ন ধীরে ধীরে জনসম্মুখে বের হয়ে আসতেছে। সে ছিল রক্তপিপাসু, সে ছিল মানুষ খেকো।
তাকে দেখতে মানুষের মতো মনে হলেও সে ছিল একটা রাক্ষসী। সে আসলে দেশের জনগণের রক্ত চুষে খেয়েই দেশের ভিতরে তরতাজা ছিল। শুধু তাই সে একাই নয়, তার সাথে অনেক এমপি মন্ত্রীরাও দেশের জনগণের টাকা রক্ত চুষে খেয়ে খেয়ে তারা এই বাংলাদেশে বসবাস করত। এক কথায় বলতে গেলে বড় বড় লেভেলের যেই সমস্ত বেঈমানরা রয়েছে, স্বৈরাচার রয়েছে, কাফের রয়েছে, যাদের কথাগুলি ইতিহাসে লেখা আছে, নমরুদ, ফেরাউন, ঠিক সে তালিকায় শেখ হাসিনাও কিন্তু কম নয়। তো যাই হোক প্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ দেখছেন। মূলত সেই আন্ডারগ্রাউন্ডে কি পাওয়া গেল ভিডিও সহকারে কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড়। সেই কলেজ শিক্ষার্থীদের মানে মরাদেহের যে একটা চিহ্ন সেটা মিলেছে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
গতকাল গভীর রাতে গাজীপুরে খুবই অ্যালার্মিং একটা ঘটনা ঘটেছে। রিপোর্ট যেভাবে পাওয়া গেল তাতে খুব খারাপ কিছু হয়ে গেছে, আমরা আশা করবো সেটা হয়নি, কিন্তু তারপর এটা খুবই অ্যালার্মিং। অনেকগুলো অনেকগুলো দিক থেকে এটা দেখা যায় এবং যেটা আমাদের জন্য খুবই একটা ভয়ের বার্তা দেয়। গতকাল বেশ রাতের দিকে ফেসবুকে প্রথম আসছিল যে ওখানে রীতিমতো আমাদের স্টুডেন্টদের 2-3 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু সেটা না হলেও পরিস্থিতি যথেষ্ট খারাপ। কিন্তু যা হলো সেটা একটু আগে জানি এবং আমরা সরকারের নির্লিপ্ততা এবং সরকার যেভাবে তার কাজ চালাচ্ছেন, তারা বাংলাদেশের জন্য বড় বিপদ তৈরি করতে যাচ্ছেন। আমি এখন আর রাগঢাক না করে সরকারকে এই ব্যাপারগুলোতে আরও শক্তভাবে অ্যাকিউজ করতে চাই। 6 মাস পর নিশ্চয়ই সরকারকে আর খুব সফটলি বলার জায়গা নেই, কারণ যখন দেখছি আমাদের দেশের একটা গণঅভ্যুত্থানের যে সুফল, একটা গণঅভ্যুত্থানের পরে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন, ট্রানজিশন, সেটা যখন এই সরকারের অথর্বতা এবং অক্ষমতার জন্য হ্যাম্পার্ড হচ্ছে, তখন কথা বলতেই হবে। প্রথমত হেডলাইন এরকম, গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলা, মাইকে ঘোষণা দিয়ে মারধরে আহত 15। নিউজটা একটু ডিটেল পুরোটা পড়ি। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছেন বিক্ষুব্ধ জনতা। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদের কয়েকজনকে আটক করে মারধর করেন। এতে অন্তত 15 জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। এলাকাবাসী পুলিশ জানিয়েছেন, গতকাল শুক্রবার রাত 9টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালান। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন। এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন। তারা ভাঙচুরকারী কয়েকজনকে মারধর করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুর কাজী তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে পাঠান। সেখান থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। জয়দেবপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ফুটেজে দেখা গেছে কয়েকজনকে মারধর করা হচ্ছে। আহতদের নাম আছে এখানে। সিভিল সার্জন বলেছেন 15 জনকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে 3 জনের অবস্থা খারাপ বলে ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ যেটা জানিয়েছে সেটা হচ্ছে, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এবং স্থানীয় লোকজন হামলাকারীদের আটক করে মারধর করেন, 12-13 জন আহত হয়েছে। যেটা ইন্টারেস্টিং সেই জায়গাটাও আসি।
এখানে দিবাগত রাত 1:45টার দিকে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় তারা ছাত্র গাজীপুরের নেতা, এই কথাগুলো খুব মন দিয়ে শুনি। শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত 15-16 জন ঘটনাস্থলে চলে যান। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায়। তারা হাতে রামদাসহ, তাদের হাতে রামদাসহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই 15 জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে তাদেরকেও পেটানো হয়। এরপর মার্চ টু গাজীপুর। অনেকগুলো প্রশ্ন। প্রশ্ন হচ্ছে বয়ানের ভিন্নতা আছে, মানে বলা হচ্ছে পুলিশ যেটা বলছে সেটা হলো <clears throat> ছাত্র জনতা পরিচয় দিয়ে কিছু মানুষ ওই বাড়ি ভাঙচুর করতে যায়, লুটপাট করতে যায়। খুবই সম্ভব, কারণ গত 2-3 দিনে বাংলাদেশে যা হচ্ছে এবং যেভাবে কিছু মানুষ এটাকে উস্কে যাচ্ছেন, গিয়েছিলেন একটা সময়, এবং এটার পক্ষে সাফাই গাইছেন, এবং কেউ এটার বিরুদ্ধে একটু কথা বললেও তাকে সুশীল টুশীল বলে, এবং এটা সুশীল তো হচ্ছে সবচেয়ে ছোট গালি, আর ভয়ঙ্কর সব গালিগালাজ করে তাকে আক্রমণ করে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাতে এটা খুব স্বাভাবিক। হতেই পারে এরা ছাত্র জনতা, আবার হতেই পারে যখন এই ঘটনাগুলো ঘটে তখন কিছু পিওর চোর ডাকাত ছাত্র জনতা নাম দিয়ে এই কাজগুলো করবে। এটাই আশঙ্কার জায়গা ছিল। এটাই 32 নম্বরের ঘটনার পরপরই অন্যান্য জায়গায় যখন ঘটনা ঘটছে, 32 নম্বরের ঘটনার সাথে সাথে বাকিগুলো প্রথম দিন 3-4টা একসাথে ঘটেছে, এরপর পরের দিন ঘটলো এবং সিস্টেম্যাটিকলি ঘটতে যাচ্ছে। এবং এই রকম মবকে উস্কালে আসলে থামানো যায় না। আর ওই যে বারবার বলছি, যাদের প্রতি কন্ট্রোল আছে, যে আপনারা এটা করবেন না বলার পর যে মানুষগুলো থামবে, যে মানুষগুলো ফলো করে, এর বাইরে আরও মানুষ আছে, নানান ভেস্টেড ইন্টারেস্টের মানুষজন আছে, তারা তাদের উদ্দেশ্য সফল করতে নেমে যাবেন। সুতরাং ছাত্ররা এটা করতেই পারেন, ছাত্র জনতা, কারণ সবাই কমান্ড শোনেন নাই, তারা এটাকে লুটপাটের জন্য না, তারা এটাকে মানে স্বৈরাচারী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ মানুষ মোজাম্মেল হক মন্ত্রী ছিলেন এবং তার বাড়িটাও স্বৈরাচারের একটা নিশ্চিতভাবে প্রতীক, সুতরাং সেটা ভাঙা যায়, সেটা লুটপাট করা যায়। মানে ছাত্ররা হলে লুটপাট করলো না, ভাঙলো। আর কিছু চোর ডাকাত গিয়ে সেই নাম দিয়ে ভাঙবে, লুটপাট করবে। বাংলাদেশ এখন ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামটাম দিয়ে যে কোনো কিছু করে ফেলার মতো একটা পরিস্থিতি আছে, খুব সত্যিকার অর্থেই আছে। কয়েকদিন আগে, 2 বা 3 দিন আগে উত্তরার একটা থানাতে গিয়ে কারা করেছেন জানি না, কিন্তু তারাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে থানা থেকে তাদের গ্রেফতারকৃত একজন ছাত্রকে আনার জন্য গিয়েছিল এবং যথেষ্ট মিসবিহেভ পুলিশের সাথে করেছে। ইভেন রিয়াকশনে পুলিশের লোকজনকে সাসপেন্ড টাসপেন্ড করতে হয়েছে। সো এই নাম দিয়ে এই কাজটা করা যায়, এই কাজটা করা যায়, এটা ফ্যাক্ট বাংলাদেশে এখন, এবং এই কাজটা হয়েছে কোনো না কোনো ফর্মে। আমি আবার পাল্টা একটা প্রশ্ন করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার মুখ থেকে যে বক্তব্য এসেছে, আবারও বলছি, সেটা খুবই অ্যালার্মিং। উনি বলছেন ওনাদের কাছে খবর আসে মোজাম্মেল হকের বাড়িতে লুটপাট হচ্ছে। ফাইন, ধরে নিলাম কিছু লুটপাটকারী চোর ডাকাত ওটা করছে। তারপর তারা 15-16 জন গিয়ে ওটা ঠেকানোর জন্য যান। এই কথাটা শেখ হাসিনার পতনের পর থেকে বলছি, আজকে 6 মাস পরেও বলছি, ওনারা কারা ওদেরকে ঠেকানোর? ওনারা কারা? এই যে আপনারা কারা বললে রীতিমতো খুবই রিয়াকশন হয়েছিল। ওনারা কারা আমরা জানি, আমার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষজন কারা আমরা জানি, অসাধারণ রোল তাদের আছে, কিন্তু ওনারা কারা তাদেরকে ঠেকানোর জন্য? বাক্যটা হচ্ছে এটা। 6 মাস পরেও যদি এই পরিস্থিতি, মাঠে এখন তো সেনাবাহিনীও আছে উইথ the magistracy পাওয়ার, এবং এই ছাত্ররা যদি থানার সাথে কথা বলেন, প্রয়োজনে মিলিটারির সাথে কথা বলেন, সেগুলো ঠেকানো যাবে না? তারা যাচ্ছেন কেন? আবারও বলছি, তারা কারা এটা ঠেকানোর? তারা পুলিশ? মানে ছাত্রলীগ যা করতো এক সময়, যখন বিএনপি নাশকতা করতে পারে তাই আমরা মাঠে লাঠি সোটা নিয়ে বসে আছি, তখন এই কথাগুলো খুব বলতাম। আমি এই কথাগুলো আজ আবার বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশের দায়িত্ব পায়নি। যখন দেশে সরকার ছিল না বা সরকার গঠন হয়েছে, পুলিশ ছিল না, কিছু কিছু ক্ষেত্রে তারা গেছেন, ওটুকুকেও যদি আমরা একটু ছাড়ও দিই, তখনও আমার মনে হয়েছে কতগুলো ক্ষেত্রে দরকার ছিল না, কিন্তু তারা গেছেন, কারণ সেনাবাহিনী তখনও ছিল। এই যাওয়াটা তখনও সমালোচনা করেছি, আর 6 মাস পর এই কাজটা করা কিন্তু একটা ভয়ঙ্কর সিগন্যাল দেয়। এই সরকার তাহলে কি এই ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না? তারা তাদের মতো করে এখন মাঠে কন্ট্রোলের বাইরে যা কোনো কিছু করছে, কিংবা মাঠে তাদের এক সময় যে সক্ষমতা ছিল, তারা যেখানে যান পরিচয় দিয়ে যে কোনো কিছু করতে পারেন, প্রয়োজন ওকে ঠেকাতে পারেন, ওকে থামাতে পারেন, সেগুলো করতে পারেন, সেটা কমে আসছিল বলে তারা এখন আবার মাঠে শক্তি প্রদর্শন করতে শুরু করছেন। মাঠের মধ্যে শক্তি নিয়ে যে বয়স তাদের, এই অ্যাডভেঞ্চারিজম তাদের ভালো লাগারই কথা। কিন্তু সেটা সবচেয়ে জরুরি কথা, আসল কথা হলো দুটো। সরকারের অ্যাডমিনিস্ট্রেশন ফেল করছে, এটা আস্তে আস্তে আরও খুব ক্লিয়ারলি প্রকাশিত হতে শুরু করেছে। এটাই অ্যালার্মিংয়ের জায়গা। আমি একটা ভিডিও করবো ভারতীয় মিডিয়া কি বলছে না বলছে সেসব নিয়ে, ওখানেও মূলত এটাই আর্গুমেন্ট। এবং লজিক্যালি 6 মাস পর সারা দেশে এত ওয়াইড স্প্রেড হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে, সেইখানে দাঁড়িয়ে সরকার কোনো ব্যবস্থা নিতে পারছে না। এবং আবারও বলি, আমাদের মিলিটারি এখন মাঠে আছে, এটা আমাদের সেনাবাহিনীর প্রতি একটা খুব বড় অপমানসূচক ব্যাপার। তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, they can decide themselves, তারা নিজের মতো সিদ্ধান্ত নিয়ে পদক্ষেপ নিতে পারেন যেখানে প্রয়োজন, কিন্তু হচ্ছে না। সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ফেল করছে। আর সবচেয়ে জরুরি কথা যেটা, আওয়ামী লীগ পাল্টা পিটুনি শুরু করেছে। এর আগে শুধু গোপালগঞ্জে আমি 3টা ঘটনা নিয়ে ভিডিও করেছিলাম। সেনাবাহিনীর গাড়িতে হামলা হয়েছিল হাসিনা পালিয়ে যাওয়ার 5-7 দিনের মধ্যেই। মাসখানেক পর বিএনপির একটা নেতার গাড়ি বহরে হামলা হয়ে একজন মারাও গিয়েছিল, 50 জন আহত হয়েছিল। এবং 2-3 দিন আগে, 4 দিন আগে আওয়ামী লীগের কর্মসূচিতে, সোকল কর্মসূচিতে লিফলেট বিতরণের সময় একজনকে গ্রেফতার করার পর পুলিশের গাড়িতে হামলা হয়েছে। গোপালগঞ্জের ভেতরে কিছু ঘটনা আওয়ামী লীগ পাল্টা রিটালিয়েট করছিল। যেদিন গোপালগঞ্জে হামলা, সেদিন পাবনাতে আবার একজনকে গাড়ি থেকে জয় বাংলা স্লোগান নিয়ে নিয়ে যায়। আমরা খেয়াল করছি গোপালগঞ্জ ছিল, পাবনায় হয়েছে, গাজীপুরে হলো, এবং এটা আরো ভয়ঙ্কর হলো। 15 জন অন্তত আহত হয়েছে, 3 জনের অবস্থা আশঙ্কাজনক। আমরা খুবই চাই গভীরভাবে তাদের কোনো রকম বড় ক্ষতি না হয়ে যাক, তারা বেঁচে থাকুন এবং কোনো রকম মেজর ক্ষতিগ্রস্ততার মধ্যে তারা না থাকুন।
খবরটা শুই না কেমন লাগছে প্রিয় দর্শক? এবার নাকি অপারেশন ক্লিন হার্ট, শেখ মুজিবের কুলাঙ্গা বাচ্চাগুলাকে ধরে ধরে নাকি এখন টঙ্গিপাড়া পাঠাচ্ছে শেখ মুজিবের কাছে, শেখ মুজিবের কাছে পাঠিয়ে দিচ্ছে শেখ মুজিবের অপদার্থ কুলাঙ্গা সন্তানগুলাকে। যেই অপদার্থ কুলাঙ্গা সন্তানগুলাকে শেখ মুজিব দুনিয়ায় রেখে গিয়েছিল, সেই অপদার্থ কুলাঙ্গারা 2024 সালে মানুষ হত্যা করে পালিয়েছে শেখ মুজিবের মেয়ে। এবার শেখ মুজিবের যত কুলাঙ্গার যার সন্তান আছে সবগুলাকে অপারেশন ক্লিন হার্ট আজ রাতেই শুরু হয়েছে। আবার ওই সেই অপারেশন ক্লিন হার্ট যেটা আপনাদের মনে আছে, ইতিহাসের পাতায় লেখা আছে। আজকে শেখ মুজিবের এই কুলাঙ্গাদের কথা শুনে আপনাদের কাছে নিশ্চয়ই ঈদের আমেজটা পাচ্ছেন। ঈদের আনন্দটা আজকেই হবে। গাজীপুরে ওরা কাকে হাত দিছে বুঝতে পারে নাই। গাজীপুরের এসপি সাহেব ক্ষমা চেয়েছে ছাত্রদের কাছে এবং সাথে সাথে ওসিকে প্রত্যাহার করেছে। ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে রেড সিগন্যাল চলতেছে, প্রত্যেকটা নৌপথ আকাশপথে রেড সিগন্যাল চলছে, কেউ যাতে দেশ থেকে পালিয়ে যেতে না পারে। এবার সংবাদটা শুনে নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। ডক্টর ইউনূস কিন্তু চেতে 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 না, চেতলে কিন্তু ছাড়ে না। ডক্টর ইউনূসকে চেতিয়েছে, ভারত চেতিয়েছে, আওয়ামী লীগ চেতিয়েছে। ভারত মিলিয়ন ডলার খরচ করেছে। আজকে এনটিভির একটা নিউজে দেখলাম যে মিলিয়ন ডলার ভারত খরচ করেছে ডক্টর ইউনূসকে জঙ্গি নেতা হিসাবে পরিচয় করানোর জন্য। বিশ্ববাসী কি ফিটার খা? ওই মোদির মতো গরুর মুত আর চেনা খা বিশ্ববাসী? ডক্টর ইউনূসকে কি আপনি জঙ্গি বানাতে পারবেন? পৃথিবীর মডেল, পৃথিবীর আইডল, নারী সমাজকে উদ্যোক্তা হিসাবে বিশ্ব দরবারে পরিচিত ব্যক্তি, সে কি করে জঙ্গি হয়? 84 বছর বয়সে এসে কেউ জঙ্গি হবে? জঙ্গি হলে তো 24-এ হতো, 40-এ হতো। 84 বছর বয়সে ভারত মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে ডক্টর ইউনূসকে জঙ্গি বানাতে। উল্টা আইক্কাউলা বাঁশ ভারতকে এখন আমেরিকা, ইউরোপ সবাই মিলে দিচ্ছে। চায়নার আইক্কাউলা বাঁশ খাইয়া তো নরেন্দ্র মোদীর ধুতি ছিঁড়া গেছে বহু আগে, এখন সে আন্তর্জাতিক আইক্কাউলা বাঁশ খাচ্ছে। বাংলাদেশকে উত্তপ্ত করবে যারা, তাদেরকে আইক্কাউলা বাঁশ দেওয়া হবে।
প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে কলেজের, এই যে এটা কলেজের,
আরো আছে, আরো আছে। এটা এটা ইয়া রাইফেল স্কোয়ারের বলা হয় না, শো।
কোন মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো।
আমরা ও যেইভাবে মায়ের সন্তানকে এইভাবে মারছে, আমরা তাকে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে। এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের,
না না,
হ্যাঁ, এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ওরা এই যে
এই যে ছাত্রদের, এই যে ছাত্রদের প্যান্ট, ছাত্রদের কোন মায়ের সন্তানদের শেষ করে দিতে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট,
এই যে এখানে মাইরা তাকে এই পানি শুকানোর পরে বোঝা যাবে যে আসলে এখানে কতটা কঙ্কাল পাওয়া যায়।
বাংলাদেশ প্রতিদিনের কাছে আমার একটা আবেদন, আপনারা সবাই এই জিনিসগুলো প্রকাশ করে দেন। মিডিয়া কোনো গোপন রাখবেন না, মিডিয়া কোনো গোপন রাখবেন না, কোনো কথা কাট করবেন না, কাট করবেন না প্লিজ। আপনারা, আমরা সহযোগিতা করব, আমরা বালতি আনি বালতিতে পানি ফেলাবো। দেখছেন এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এরি, এরি, স্কুলের ছাত্র জুতা।
আমার ধারণা এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি পড়ে আছে গাজীপুরে, বিশেষ করে একটা কোল্ড ওয়ার চলছে। গতকালকে প্রথমবারের মতন গাজীপুরে ধানমন্ডি 32 ভাঙচুরের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে ক্ষোভ ছিল, অন্তর জ্বালা ছিল, সেটার অনেকাংশে তারা পুষিয়ে নিয়েছে চোখের শান্তি, কানের শান্তি, মনের শান্তি হিসাবে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়িতে যেই ঘটনাগুলো ঘটছে সেই ঘটনায় উচ্ছ্বসিত। এবং কি আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেসবুক পোস্ট যদি খেয়াল করেন, তারা বলছে যে গাজীপুর থেকে শুরু হয়েছে, খেলা চলবে। বাট ছাত্ররা বলছে এবার তোমাদের সাথে খেলবো ডিফারেন্ট ওয়েতে। তবে আওয়ামী লীগ বনাম ছাত্র জনতার এই খেলার মাঝখানে আপনার এবার মাঠে নামছে যৌথ বাহিনী, কারণ জনগণ টু জনগণ যদি খেলতে যায় এখানে লাশের বন্যা বসে যাবে। আওয়ামী লীগ সর্বোচ্চ পরিমাণ এখানে কিন্তু ঝাঁপাই পড়বে, বৈষম্য বিরোধীরা ঝাঁপাই পড়বে। তো এই যখন একটা সাংঘর্ষিক অবস্থান, তখন অপারেশন ডেভিল হান্ট, ডেভিল তো বুঝছেন শয়তান, আর হান্ট মানে হচ্ছে শিকার করা। তার মানে শয়তান শিকার করার জন্য একটা অপারেশন পরিচালনা করার ঘোষণা দিয়েছে যৌথ বাহিনী। আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস এবং হাসনাত তারা গিয়েছেন। তারা যাওয়ার পরে গাজীপুর জেলা শহরের ভাওয়াল রাজবাড়ী মাঠে জাতীয় নাগরিক কমিটির জেলা এবং মহানগর শাখার আয়োজনে আপনার যে প্রোগ্রাম হচ্ছে, তারা সেখানে সড়ক অবরোধ করেছে। ইভেন এই ঘটনার অতি দ্রুত যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। ইভেন টোটাল গাজীপুর এরিয়াতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের যারা সমর্থক আছেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। এখান সেখান থেকে আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী যারা নেতারা আছেন তারা বলছেন যে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু যৌথ বাহিনী ঘোষণা দিয়েছে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করবে। এখন অপারেশন ডেভিল হান্টে কারা কারা যাবে? সেনাবাহিনী যদি অলরেডি মাঠে আছে, পুলিশ অলরেডি মাঠে আছে, র্যাব অলরেডি মাঠে আছে, বিজিবি। বাট এতদিন যাবৎ যেই অবস্থান ছিল, আজকে থেকে গাজীপুরের বিভিন্ন জায়গায় ছাপ্পা ছাপ্পা মারা হবে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারাই সন্ত্রাসী ক্যারেক্টার আছেন আপনাদের জন্য কিন্তু আজকে দুঃসংবাদ। ইভেন এই ঘটনায় কারা জড়িত, যে ছাত্ররা মাইর খাইছে তারাও তো লোকাল পিপল, এখানে যারা মাইর খেয়েছে ছাত্র জনতা, সো তাদের উপর কারা হামলা করছে ওই হামলাকারীদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। এর পাশাপাশি অস্ত্র উদ্ধারে অভিযান চালানো হবে। আপনারা জানেন যে গতকালকে আমরা একটা বিশেষ ঘোষণা উপদেষ্টা আসিফের কাছ থেকে পাইছি যে যৌথ বাহিনী আবারও অবৈধ অস্ত্র উদ্ধারে মাঠে নামবে। যদি এটা মিশন আমরা সেই সরকার ক্ষমতার পর থেকে দেখছিলাম, মাঝখানে এগুলোর কোনো আপডেট ওরকম নাই, বাট এখন আবার গাজীপুরকে টার্গেট করা হয়েছে। তবে এইটা ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? যে ধরেন বৈষম্য বিরোধী স্টুডেন্টসরা সেখানে আজকে যে পরিমাণ মানুষ জমায়েত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, তখন ডাক দিলে মানুষ আসবে, যাই দেখা গেল যে এলাকার মধ্যে মব জাস্টিস হয়ে যাবে, পাবলিক প্রপার্টি ভাঙচুর হবে, সরকারি সম্পত্তি ভাঙচুর হবে। ইভেন মন্ত্রী মুজাম্মেল হকের যে বাড়ি আছে, ভাড়াটিয়ারা থাকেন, তারা পর্যন্ত আতঙ্কে সকাল থেকে গাট্টি মুসকা গোলায় চলে যেতেছে। দেশের পরিস্থিতিটা ওই লেভেলে চলে গেছে যে এখানে পুলিশ নাই, আইন শৃঙ্খলা রক্ষা করবে কে, তাদের জানমালের নিরাপত্তা দেবে কে? তারা তো ভাড়াটিয়া, কিন্তু মন্ত্রীর বাড়ি ভাঙা হবে কেন? কারণ এটা মুজাম্মেল হকের। এই জিনিসগুলো কিন্তু এক্সট্রিম লেভেলের, ভবিষ্যতের জন্য একটা বার্তা কিন্তু রাইখা যাচ্ছে, মনে রাখেন। এখন আমার কাছে মনে হচ্ছে যৌথ বাহিনীর এই সিদ্ধান্তটা এই মুহূর্তে এই পরিস্থিতিকে শান্ত করার জন্য খুবই সুন্দর সিদ্ধান্ত। আমরাও চাই কোনো অপ্রীতিকর ঘটনা, কারো মানে কোনো মায়ের কোল যেন খালি না হয়, এগুলোর ফায়দা নেতারা তুলবে।
বিএনপি নিষিদ্ধ চাচ্ছে, আজকের বক্তব্যে স্পষ্ট করেছে। জামাত কিন্তু এখন পর্যন্ত এই জায়গাটি স্পষ্ট করেনি। আপনি আসলে এই বিষয়ে কি বলবেন?
আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক নিষিদ্ধ করতেই হবে। বিএনপি নিষিদ্ধ করতে চাওয়ার কেউ নয়, জনগণের হাতে আগে সবার আগে পাওয়ার দিতে হবে। এখন আমার কথা হচ্ছে আপনি কাকে আগে চিন্তা করছেন? পাওয়ারটা যে আপনি দিচ্ছেন, বিএনপি মনে করছে শুধু বিএনপির হাতে পাওয়ার, জামাত মনে করছে জামাতের হাতে পাওয়ার। ডক্টর ইউনূস স্যার মাঝে মাঝে কিছু কিছু কথা বলেছে, আমরা তো জনগণের কাছ থেকে কিছু নিচ্ছি না। মানে আমার কথাটা একটু যদি ভুল হয় আপনি আমাকে বলতে পারেন। উনি বলেছেন এই যে আমরা কয়েকজন যে সমাবেশে বসছি, এই সমাবেশে যে আমরা যারা বসছি, এই সমাবেশে মানুষজনের উপরে নির্ভর করে আমরা একটা দলকে নিষিদ্ধ করবো কি করবো না। কিন্তু এখানে কিন্তু কোনো ভোটিং সিস্টেম হচ্ছে না। আমার কাছে মনে হয়
আপু কিন্তু বিএনপি থেকে এই কথাটাই বারবার বলার চেষ্টা করছে, আমরা কেউ না নিষিদ্ধ করে, এটা জনগণ করবে। আজকে যখন বিএনপি নিষিদ্ধের কথা বলছে, আপনারা বলছেন যে বিএনপি বলার কে, এই যে দ্বিচারিতা কথাবার্তা, এটা কেন?
না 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 না, দ্বিচারিতার কোনো কথাবার্তা না। বিএনপির এক একজন এমপি এক এক ধরনের কথা বলেন। মির্জা ফখরুল স্যার এক এক সময় এক এক কথা বলেন। সালাউদ্দিন স্যার হয়তো বা, আমি স্যার বলছি কারণ এটা টেলিকাস্ট আছে, সালাউদ্দিন স্যার আজকে নয়, আমি দেখে এসেছি উনি বলেছেন যে বিএনপি নিষিদ্ধের পক্ষে, আমরা সাধারণ জনগণ নিষিদ্ধের পক্ষে। আগে জনসাধারণের কাছ থেকে ভোটটা তো আগে আপনার নিতে হবে, আপনি তো নিচ্ছেন না। আগে
বিএনপি কি welcome করছেন তাদের এই মন্তব্যের জন্য?
জামাত ইসলামী, শোনেন, আমি হচ্ছে, আপনি যদি জামাত ইসলামী করেন, আপনি যদি বলেন আওয়ামী লীগ আমরা চাই না, আমি আপনার সাপোর্টে। আওয়ামী লীগকে আমরা কোনোভাবেই চাই না, সেটা হোক বাম, সেটা হোক ডানপন্থী, সেটা হোক বিএনপি, সেটা হোক জামাত ইসলামী, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ যদি কখনো চিন্তা করে যে আওয়ামী লীগকে এই দেশে আরেকবার নির্বাচনে এনে রাজনীতিতে সুযোগ প্রদান করা সম্ভব, সেটা কখনোই আমরা মানব না। আমাদের মতো ভাই বোনেদের রক্তের বিনিময়ে এই দেশ থেকে আওয়ামী লীগ উচ্ছেদ করা হয়েছে। আওয়ামী লীগ যদি কখনো বলে থাকে 1971 সালে আমরা দেশ স্বাধীন করেছি, সরি টু সে 1971 সালে শেখ কি বলবো, হ্যাঁ না না সোহরাওয়ার্দী স্যার ছিলেন, হ্যাঁ বিভিন্ন ধরনের মুক্তিযোদ্ধা ছিলেন, আমার নাম এই মুহূর্তে আমি রিকল করতে পারছি না, তাজউদ্দিন আহমেদ ছিলেন, চারজন শীর্ষ নেতা ছিলেন যারা আওয়ামী লীগ ছিলেন। মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ এসেছে, মুসলিম লীগ থেকে যে আওয়ামী লীগে যে ট্রান্সফরমেশনটা হয়েছে, শেখ ফজলুল হক কৃষক লীগ থেকে হয়েও যে বিভিন্ন ধরনের কাজ করছে। আচ্ছা, ভালো কথা মনে পড়েছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে যে আওয়ামী লীগ সৃষ্টি করেছে অথবা আওয়ামী লীগ যে প্রবক্তা আমরা হিসেবে ধরি, তাকে আমরা কয়জন পড়াশোনা করে জেনেছি। আমরা যদি তাদের ফর্মে যদি একটা রাজনৈতিক মতাদর্শ যদি আমরা পালন করে থাকি তাহলে বলবো Awami League is fine, but Sheikh মুজিবুরের শেখ হাসিনার আওয়ামী লীগ সেটা কখনো আমরা মানবো না, এবং এটাই হয়ে এসেছে এবং এটাকে কখনো আপনি সহ্য করতে পারবেন না।
আচ্ছা, আমরা ইতিহাসে দেখেছি আওয়ামী লীগ বিভিন্ন সময় তার নাম পরিবর্তন করে তারা এসেছে। তারা যদি আবার যদি আওয়ামী লীগ থেকে ভিন্ন কোনো নামে যদি আসে ভিন্ন চরিত্রে, আপনারা কি তাদেরকে দমাতে পারবেন?
আপনার কি মনে হয় শেখ হাসিনার মধ্যে 16 বছরের স্বৈরশাসককে যদি আমরা দমাতে সক্ষম হই, 18 বছরের স্টুডেন্টরা যদি তাকে দমাতে সক্ষম হয়, আমরা যদি রক্ত দিতে না ভুল করতে পারি, আমরা যদি রক্ত সহজে দিতে পারি, তার কি মনে হয় বিভিন্ন নামের হিসেবে আসুক, বিএনপি স্বৈরাচার হিসেবে আসুক না, আমরা কি বিএনপি কে কবরে ঢোকাতে কি আমরা এক পা পিছু পা হবো? কখনো না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো আলোচনা শুনে ভিডিও দেখে অলরেডি বুঝতে পেরেছেন ধানমন্ডির ৩২ নম্বর শেখ মুজিবের বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ডে কি পাওয়া গিয়েছে। এটা থেকে বোঝাই যাচ্ছে যখন গণ অভ্যুত্থান হয়েছিল শিক্ষার্থীদের লাশগুলো নিয়ে হয়তো ওখানে ফেলা হয়েছিল। এটা এর আগে যে কত মানুষ ওখানে ফেলা হয়েছে সেটা আসলে বলে হয়তো বোঝানো যাবে না। অনেক তো গুম হয়েছে, খুন হয়েছে, যাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। সরকারের বিরুদ্ধে যেই কথা বলতো তাকেই গুম করা হতো, তারই আর খোঁজ পাওয়া যেত না। হয়তো একসময় সেখানেই তাদেরকে নিঃশেষ করে দেওয়া হতো। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে একটা কথাই আছে না যে পাপ বাপকেও ছাড়ে না। সারা জীবন হয়তো পাপ করে গিয়েছে, সেটার কর্মফল এখন ভোগ করবে, যদিও পালিয়ে আছে। অনেক সময় অনেকে বলে সে নাকি ক্যান্সার আক্রান্ত, আবার কেউ বলে মারা গেছে, কেউ বলে হাসপাতালে ভর্তি। আমরা বলবো ভাই সুস্থ থাক, তার বিচার আসলে হওয়া দরকার। অত সহজে মরলে তাহলে তো আমরা তার বিচার দেখতে পাবো না। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।